মাস্টার বাড়ি একদম ৮ ফুট রাস্তার পাশে। ওই পাশ দিয়েও কিন্তু রাস্তা আছে, এই পাশ দিয়েও রাস্তা আছে।
আপনার এক সাইডে বেঁধে যেতে পারেন, ছয়তলা ফাউন্ডেশন করা, বড় রাস্তা লাগে, 14 ফিট রাস্তা।
চলমান বাড়া আছে, ভিতরে রুমগুলা করা আছে। 1000 লিটার ট্যাঙ্কি লাগানো আছে, সবই ভাড়া। এই পাশে আরো 5-4টা রুম করার জায়গা আছে ভিতরে, দেখতে পারেন। ৩ কাঠা জমিন, মাস্টার বাড়ি, বড় গার্মেন্টসের পাশে, দেখতে পারেন। তবে রাস্তা পাবেন ১৬ ফিট, বর্তমানে আছে ৮ ফিট, হবে ১৬ ফিট। মেন ঢুকার সময় ছিল, এখানে আসি একটু কম, দেখতে পারেন। দেখতে পারেন ভাই, আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে ৪ কাঠার বাড়ি আছে, ৩ কাঠার বাড়ি আছে, ৫ কাঠারও বাড়ি আছে, এখানে ৮ কাঠা, ১০ কাঠা, ৩৫ কাঠা, ৩০ কাঠারও জমিন আছে। এখানে আমাদের আশেপাশে অনেক প্লট আছে। আমরা সময়ের অভাবে আজকে আপনাদেরকে আমাদের সাথে পার্টি আছে, পুরোটা ভিডিও দেখাইতে পারি নাই। অবশ্যই আপনাদেরকে আমরা দেখাবো। এই রাস্তাটা দেখে যান। তারপরে এখন আমাদের হাতে সময় নাই, কারণ আমরা চলে যাচ্ছি। তবে আমরা এখানে সময় করে আর একটু ভালোভাবে পুরোটা ভিডিও করে দিব, আপনারা দেখতে পারেন। আমি আপনাদেরকে ওই বাড়ি থেকে হাইটা মেইন রাস্তায় চলে আসছি। আবদুল্লাহপুর থেকে মাস্টার বাড়ি আসার রাস্তা, মাস্টার বাড়ি হইয়া জিআইবাগ, জি, তার সামনে ময়নার টেক। আমরা যাচ্ছি, ২ মিনিটের রাস্তা খরচ করে।
পরশু দিন রাত্রে ওই যে সবুজ বাগের যে দুইটা না দেখেন দেখা দিয়ে মনে করেন যে মালিক বসাইতে চায়, কয় আমার কাছে মালিক বসান, মালিক বসানোর পরে আগে দাম মাইনা লয়।
আমগুলোকে দাম ফয়সলা করেন,
হ্যাঁ, এই দামে নিবেন নিয়ে এটা তারপরে আমরা মালিক বউ, মালিক বউ যে মালিক আমি কি তারপরে।
দুই পক্ষ তো খুশি হয়ে যেটা দিবে এটাও চলে।
হ্যাঁ, এ রুর এটার কথা কই না, এটা বেচতেছে কবে তো ধরে, এটা কাহিনী অনেক, কেউ খোঁচায়, কেউ মালিক উল্টা পাল্টা করে, এই সমস্যা হয়ে গেলে।